এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এই এই মাত্র গেলেন, তারপরে ডাক্তারদের সাথে লেটেস্ট ইয়ে করলাম, যে নার্সের সাথেও কথা বললাম যে উনি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে উনি মেন্টালি ভেরি স্ট্রং এবং মানে খুব হাসি খুশির মাঝখানে আছেন। ডক্টর জুবাইদা রহমান ছিলেন, তারপরে ওনার নাতনিরা ছিল এবং ককর ওয়াইফও, সবাই মোটামুটি, এবং আমাদের দলের নেতাকর্মীরা, স্পেশালি প্রেসিডেন্ট সেক্রেটারি, আমরা প্রতিনিয়ত আমরা খোঁজ নিচ্ছি এবং বাংলাদেশি ডাক্তার এবং ব্রিটিশ ডাক্তাররা মিলে তারা আজকে বলছেন যে আরও বেটার সিচুয়েশন হচ্ছে এবং আমরা কালকে আনুষ্ঠানিকভাবে আমরা পাঁচটার সময় সর্ব আগামীকালকের এবং আজকের মর্নিংয়ের যে রিপোর্টটা আমরা আপনাদেরকে জানাবো। But so far very good. আমরা আপনার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, সারা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের কাছে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করছি। আপনারা যেন সবাই দোয়া করেন যাতে উনি সুস্থ হয়ে বাংলাদেশে যেন ফিরে যেতে পারেন এবং বাংলাদেশের মানুষের পাশে থাকতে পারেন।